আসসালামু আলাইকুম। আমি আজকে এক কাপ ভাত দিয়ে একটা মজাদার নাস্তার রেসিপি দেখাবো। এটা আমরা বিকালে কিংবা যে কোনো সময় বানাতে পারি। এটা বাসি ভাত, এই বাসি ভাতটা দিয়েই সুন্দর একটা নাস্তা হবে। এই ভাতটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে 4 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে আপনারা ব্লেন্ড করে নেবেন। এইভাবেই কিন্তু ভাতটা কিন্তু ঘুরতে থাকবে, কোনো রকম আটকাবে না। আমি সেজন্যই আপনাদের দেখালাম। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আর একটু যদি কম হয়ে থাকে আপনারা একটু হাত দিয়ে চেপে নেবেন, তাহলে কিন্তু ভাতটা পুরোপুরি ম্যাশ হয়ে যাবে। এখন আমি এখানে একটু আঠালো ভাব আনার জন্য দেব 2 টেবিল চামচ মতো ময়দা। এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য সয়াবিন তেল। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নেব। এই নাস্তাটা যদি আমরা বিকালে বানাই সবাই খুবই পছন্দ করে খাবে। আমি এখন দিয়ে দিলাম একটু গোলমরিচ। এখানে আমি একটু টেস্টিং সল্ট আর একটু লবণ ব্যবহার করব। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন আর সামান্য একটু টেস্টিং সল্ট ব্যবহার করবেন। এখন আমি লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, হাতে একটু তেল মেখে। আপনারাও এরকম লম্বা করে শেপ দেবেন। এখন আমি ময়দার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে আমার ভাজতে সুবিধা হবে। হালকা করে দিলেই হবে, যেহেতু এটা ভাত সেহেতু এটা তেলে দিলে ছুটে যেতে পারে, কিন্তু এই ময়দার কোটটা করে নিলে আর ভেঙে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। এরকম আলতো হাতে আপনারা করে নেবেন। দেখুন আমি কত হালকা করে ময়দা মাখাচ্ছি। এখন আমি ভাজতে চলে যাব। কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি সবগুলো ভেজে নেব। রাইস কিউবগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে আরেকটু লাল করে ভাজতে পারেন, এতেও কোনো অসুবিধা হবে না। একটাও কিন্তু ছুটে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এই জন্যই আমি ময়দা দিয়ে একটু কোট করে নিয়েছি।
এখন আমি এটা গ্রেভি করব। এখানে আমি দিয়ে দিলাম 3 টুকরো রসুনের কুচি। গ্রেটার দিয়ে এরকম ঝিরিঝিরি করে গ্রেট করে নেবেন। সামান্য তেলের ভিতরে এরকম লাল লাল করে ভেজে নেবেন। রসুনটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম 1 কাপ মতো পানি। এখানে আমি একটা থাই খাবারের জন্য একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই আমি 2 চামচ ব্যবহার করলাম। এটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো ডার্ক সয়া সস। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো ওয়েস্টার সস। এই সসগুলোতে লবণের পরিমাণ বেশি থাকে, সেই জন্য একটু চেখে চেখে দেবেন। আর শেষে দিয়ে দিলাম একটু ম্যাগি সস। এখন আমি ভেজে রাখা সেই ভাতের কিউবগুলো দিয়ে দিব। দেখুন, 1 কাপ ভাত দিয়ে কিন্তু অনেকগুলোই হয়েছে। এরকম একটু মাখো মাখো হলে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। এখন আমি একটু রোস্টেড তিল দিয়ে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন জিনিসটা কতটা লোভনীয়, কতটা মজাদার। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম। এটা কিন্তু অনেক মজা। আপনারা যখনই বানাবেন খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে।